টাকার গুরুত্ব আপনি কখন বুঝবেন? জীবনে টাকার গুরুত্ব আপনি কখন বুঝবেন? বুঝবেন তখন যখন দেখবেন মার্কেটে আপনার আদরের সন্তান একটা খেলনা পছন্দ করছে, কিন্তু আপনি কিনে দিতে পারছেন না। যখন দেখবেন আপনার স্ত্রী সহ বিয়েতে গেছেন আপনি স্ত্রীকে নিয়ে, কিন্তু আপনার স্ত্রীকে একদম ফিকে লাগছে, অর্থাৎ পাশাপাশি অন্যান্য মহিলাদের পাশে আপনার স্ত্রী ঠিক মানানসইভাবে সেজেগুজে পোশাক পরিচ্ছদ পরে যেতে পারেনি, তখন বুঝবেন টাকার গুরুত্ব। ধরুন আপনি শ্বশুরবাড়িতে গেছেন, আপনি এবং অন্যান্য জামাই, দুজনের প্রতি দু রকমের ব্যবহার হচ্ছে, দুজনের প্রতি দুরকমভাবে সমাদর করা হচ্ছে, তখন বুঝবেন টাকার গুরুত্ব। আপনার বউয়ের গোমড়া মুখ দেখলে বুঝবেন টাকা কেন প্রয়োজন। বউয়ের ছোট ছোট ইচ্ছেগুলো পূরণ করতে না পারলে আপনি বুঝবেন টাকার কেন প্রয়োজন। সন্তান বায়না ধরে বসলেও একটা সাইকেল লাগবে, বাবা হিসেবে তখন বুঝবেন টাকার কত প্রয়োজন। পরিবার নিয়ে আপনি রেস্টুরেন্টে খেতে গেছেন, পরিবার নিয়ে রেস্টুরেন্টে খেতে গেছেন, রেস্টুরেন্টের মেনুটা দেখার পর আপনার সন্তান কোনো একটা জিনিস খেতে চাইলো, কিন্তু সেই জিনিসটা আপনার কাছে একটু দামি বলে মনে হচ্ছে, তখন বুঝবেন টাকার কি মূল্য। তখন বুঝবেন টাকার কি মূল্য। আপনার বউ যখন দেখবে আপনার কাছে টাকা নেই বলে কেউ আপনাকে পাত্তা দিচ্ছে না, তখন বুঝবেন টাকার কেন দরকার। টাকার গুরুত্ব তখন বুঝবেন যখন দেখবেন আপনার কাছে টাকা নেই বলে আপনার সন্তানকে কেউ আর সেভাবে আদর পর্যন্ত করছে না, তখন বুঝবেন টাকার কি গুরুত্ব। আপনার কাছে টাকা না থাকলে আপনি বুঝবেন কি কি বুঝবেন টাকার কি গুরুত্ব। যতক্ষণ পকেটে টাকা থাকবে বুঝবেন না, যেই দেখবেন টাকা নেই তখন বুঝবেন আপনি টাকার কি গুরুত্ব। তাই বলছি, প্রচুর পরিমাণে টাকা কামাতে হবে। এমন মনে হয় টাকা থাকলে জীবনের 90% প্রবলেম সলভ হয়ে যাবে, এটাও কিন্তু মাথায় রাখবেন।